জন্মদিন মেলার দিনে তো হলো।
ঠাকুরের জন্মতিথিতে তো ভালো ভিড় হয়।
হ্যাঁ, ওই তো ওই থেকেই তো মেলাটা বসেছিল।
হ্যাঁ,
ওই মেলাটা দোল পূর্ণিমা দিনে শেষ হলো, আর তারপরে শনিবার রবিবার পড়ে গেল, দুটো দিন লোকজন।
আচ্ছা।
আচ্ছা, আপনারা এখানে এখানেতে আমার বাঁদিকে যে একটা মাটির বাড়িগুলো পাচ্ছেন, এগুলো হচ্ছে পাইন বাবুদের বাড়ি। এই পাইন বাবুদের বাড়িতে ঠাকুর রামকৃষ্ণের ছোটবেলায় এখানে আসতেন। এখানে রামায়ণ মহাভারত পাঠ হতো, উনি পাঠ করতেন, শুনতেন। আর এখানে তখনকার দিনে শিবরাত্রির সময় যাত্রাপালা হতো, তো মেয়েরা শিবরাত্রি বলে রাত জাগতো। যার শিব সেজে অভিনয় করার কথা, তার হঠাৎ করে শরীর খারাপ হয়ে যাওয়ায় ঠাকুর রামকৃষ্ণদেবকে এখানে শিব সাজিয়েছিলেন। আর শিব সেজে ওনার তৃতীয়বার ভাব সমাধিস্থ হয়েছিলেন ওই জায়গাটা। এটা ছিল প্রথম বিষ্ণু মন্দির, এই সেই পাইন বাবুদের বাড়ি, যেটা আপনারা নেমে গিয়ে রাস্তা
বলছে না ওর কথাটা লাইভ নিয়ে।
ওনার সাথে কলকাতায় দক্ষিণেশ্বরে পুজো করতে গিয়েছিলেন। ওখানে গিয়ে উনি মাকে ডাকতেন, মা মা করে কাঁদতেন। সেই দেখে গ্রামের লোকজন বলতো ঠাকুর নাকি পাগল হয়ে গেছে। তখন ওনার মা এই গোপেশ্বর মন্দিরে তিন রাত তিন দিন ধর্ণা দিয়ে পড়েছিলেন যাতে ছেলের পাগলামিটা ঠিক হয়ে যায়। কিন্তু এই গোপেশ্বর শিব ঠাকুর ওনার মাকে এখান থেকে দৈববাণী দিয়েছিলেন যে ওনার ছেলে পাগল নয়, ভবতারিণী মাকে পাওয়ার জন্য উনি ব্যাকুল হয়ে গেছেন। ডান দিকে ছবিটাও দেওয়া আছে, ভিতরে শিবলিঙ্গটা যারা খুবই বড় দেখছেন, এটা হচ্ছে গোপেশ্বর শিব মন্দিরটা। আর একটু আগে নিয়ে বাবা ভিক্ষা মায়ের মন্দির, ওখানে ওনার বাড়ি ছিল, সেই বাড়ি নষ্ট হয়ে যাওয়ার পর ওখানেতেই মন্দিরটা তৈরি করেছে। ভেতরে ওনার মূর্তি করা আছে, উনি ঠাকুরকে কোলে নিয়ে বাচ্চা অবস্থায় বসে আছেন। আর পাশাপাশি বাড়িগুলো হচ্ছে ভিক্ষা মাতার সব বংশধর। এই মন্দিরের সব দেখভাল এই বংশধর যারা আছেন সব এনারাই করেন। পুকুরটাই হলো সে আসল কামারপুকুর। এই পুকুরের নাম থেকেই আমাদের পুরো গ্রামের নাম, এলাকার নামটা কামারপুকুর হয়ে উঠেছে। এরই পাশে ওই যে কামারদের বসবাস বা ব্যবহার, যেটা ঠাকুরের ভিক্ষা মা তো ওনারা এখনও আছেন, ওনাদের পাশাপাশি বসবাস ব্যবহার থাকায় কামারদের পুকুর থেকে থেকে কামারপুকুর হয়ে উঠেছে। পরে এটাকে অনুসরণ করে পুরো এলাকা জায়গার নামটাই কামারপুকুর। আগে আমাদের কামারপুকুরের নাম ছিল শুকলালগঞ্জ। শুকলাল গোস্বামী বলে একজন ব্যক্তি ছিলেন, যিনি ঠাকুরের বাবার বন্ধু ছিলেন। উনি দেড় বিঘা জমি দিয়েছিলেন চাষ করার জন্য, যেটাকে লক্ষ্মীজলা বলা হয়। আর ওই লক্ষ্মী লক্ষ্মীজলা দিয়ে রামকৃষ্ণদেবের কালো মেঘে সাদা বক দেখে প্রথমবার ভাবসমা দিয়েছিল। তো সেই শুকলালগঞ্জ থেকে পরে পরবর্তী সময় কামারপুকুর হয়ে উঠেছে। আমার ডান দিকে একটু দেখবেন সবাই, এই যে সাদা রঙের একটা বড় বড় বাড়ি দেখছেন, এটা হচ্ছে চিনু শাখারি বলে এক ব্যক্তি ছিলেন, যিনি তখনকার দিনে শাখা বিক্রি করতেন। ইনি সারদা মাকে শাখা পরিয়েছিলেন। আর রামকৃষ্ণদেব যে একজন ভগবান বা অবতার, সেটা ইনি প্রথম চিনতে পেরেছিলেন ঠাকুরকে অবতার রূপে। ইনি ঠাকুরের মধ্যে বিশ্বরূপ দর্শন করেছিলেন। তো দুর্ভাগ্যবশত এই চিনু শাখার কোনো বংশধর বাড়িঘর কিছু ছিল না, পুরো জায়গাটা খালি পড়েছিল বনঝোড় হয়ে। সেই জায়গাটা এখন কামারপুকুর মিশন নিয়ে নিয়েছে, নিয়ে ওনার নামে বড় একটা বাড়ি করে গেস্ট হাউস তৈরি করে রেখেছে এটা। আর পিছনে একটা বিল্ডিং করেছে, সেটা ঠাকুরের নামে গ্রামের গরিব ছেলে মেয়েদের এখানে পড়ানো হয়। ওই পিছনে বিল্ডিংটা যেটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে চিনু সাগারের নামে গেস্ট হাউস, কারণ যেহেতু উনি প্রথম ঠাকুরকে অবতার রূপে চিনেছিলেন। আর যদি না যান তাহলে এখান থেকে এই ছবিটা নিতে পারেন। এইটাই হচ্ছে সেই মায়ের গঙ্গা বা হালদার পুকুরের যেটা, হ্যাঁ, এটাই ছেলেদের ঘাট। এখান থেকে গেলে ওই ডান দিকে একটা ঘাট আছে, যেটা হচ্ছে মায়েদের ঘাট। ওখানেই সারদা মা স্নান করতেন, যেটা একদম ওনার বাড়ির সামনে। যখন বিয়ের পর এখানে এসেছিলেন, মা গঙ্গায় স্নান করতে ভালোবাসতেন। তো এখানে গঙ্গা না থাকার কারণে ঠাকুর মাকে এটাই গঙ্গা হিসেবে দিয়েছিল। তো মা এখানে চান করতেন, মেয়েদের আলাদা ঘাট আছে যেটা ডান দিকেতে। আর সারদা মা একা চান করতে যেতে ভয় পেতেন, ওর জন্য তার সামনে চারজন, পেছনে চারজন, অষ্ট সখী যেত। সখী মা বুঝতে পারতেন যে আমার সাথে আছে। তো মা এবার যখন বাড়ি ঢুকতেন, সেই অষ্টসখী কোথায় অদৃশ্য হয়ে যেত। যেত
হালদার পুকুর বলা হয়।
এটা হচ্ছে অ্যাকচুয়ালি হালদার বাবুদের ছিল। ওটা যেমন আপনাদের ওই পাইন হচ্ছে টাইটেল, হালদার বলে একটা টাইটেল ছিল একজন, তারা এই মিশনকে একটা দান করেছিল হালদার বাবু। এই দিন নাম ওর থেকে নাম হয়ে গেছে হালদার বাবু। আচ্ছা, আপনাদেরকে পরে ওই গাড়ির সামনে মিষ্টি দোকানে ওখানে নামাবো রাস্তা। হ্যাঁ।
রবিবার।
তোমার ব্যাগে এখানে।